অবিশ্বাস্য অফার পাচ্ছেন ভাই, এগারো হাজার টাকার ফোন তিন হাজার তিনশো টাকায়, তেরো হাজার টাকার ফোন তিন হাজার নয়শো টাকা, চোদ্দো হাজার টাকার ফোন চার হাজার দুইশো টাকা, একুশ হাজার টাকার ফোন ছয় হাজার তিনশো টাকা, সতেরো হাজার টাকার ফোন পাচ্ছেন পাঁচ হাজার দুইশো টাকা, তিরিশ হাজার টাকার ফোন পাচ্ছেন মাত্র নয় হাজার টাকা।
ওরে ভাই, কি অফার ভাই, এটা কিস্তির অফার?
হ্যাঁ, কিস্তি কিস্তি ভাই, শুধু কিস্তি।
ওয়াও, কি ফোন ভাই এটা দেখি, এটা কত টাকা ডিসকাউন্ট?
তাহলে এই যে আমাদের এই ফোনটা দেখেন, redmi note fourteen, তিন হাজার টাকা ভাই।
ফাস্ট ভাই, অনেক ফাস্ট দেখা যাচ্ছে ডিসপ্লে দেখে।
হ্যাঁ, ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেটের ডিসপ্লে পাচ্ছেন এটাতে আপনি। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা অস্থির ক্যামেরা ভাই, দুশো মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন এটাতে।
ওকে, একশো বিশ হাজার রিফ্রেশ রেট। ক্যামেরাটা কেমন হবে ভাই একটু বলেন। ওরে ভাই দেখেন Redmi A three।
হ্যাঁ, যেটা কিন্তু আপনার খুবই দামি একটা ফোনের মধ্যে দেখা যায়, কিন্তু ফোনটা কিন্তু খুবই কম দামি ভাই।
তো এই ফোনটার সাথে কি কি অফার দিচ্ছেন?
এটাও যদি আপনি ক্যাশ টাকায় নেন, সেই ক্ষেত্রে এইখান থেকে আপনার যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
হুম হুম
হ্যাঁ, সাথে এটার উপরে হচ্ছে আপনার একটা ইউভি গ্লাস প্রয়োজন, যেটাও কিনা আমরা হচ্ছে আপনাকে প্রোভাইড করে দিব।
ওকে। আচ্ছা, একটা ইউভি গ্লাস লাগাতে কিন্তু কম করে চারশো টাকার মতো এরকম প্রয়োজন হয়ে যায়।
চারশো থেকে পাঁচশো টাকা প্রয়োজন হয়। হ্যাঁ, এটা আমরা গিফট হিসাবে দিয়ে দিব।
তো এটা আপনারা গিফট হিসেবে দিয়ে দিবেন, সাথে একটা ডিসপ্লে সহ ইয়ারবাডস।
ডিসপ্লে সহ ইয়ারবাডস পাচ্ছেন।
এছাড়াও কিন্তু আপনারা পাবেন চমৎকার একটি ব্যাকপ্যাক, আর যা অ্যাক্সেসরিজ লাগে সবকিছু দিয়ে দিবেন।
হ্যাঁ, ব্যাকপ্যাক পাবেন। হ্যাঁ, সাথে সব কিছু আমরা দিয়ে দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। শাওমি ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা শাওমির অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার অফার চলে আসছে। শাওমির ফোন এখন নিতে পারবেন কিস্তির সুবিধা viewers, thirty percent down payment দিয়ে ছয় মাসের কিস্তিতে এখান থেকে যে কোনো শাওমির ফোন নিতে পারবেন। এবং শাওমির ফোন ক্যাশ টাকায় পারচেস করলে দেখেন চমৎকার চমৎকার গিফট অফারগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন। আজকে আমি শাওমির যে শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে দৃষ্টি এন্টারপ্রাইজ। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ। ঢাকা মিরপুর দশে আসলে দেখবেন অনেক বড় একটি মার্কেট, শাহ আলী প্লাজা। শাহ আলী প্লাজার আপনার তৃতীয় তলায় আসলে শপ নাম্বার হচ্ছে সেভেন্টি ফোর। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন ইমন ভাইকে।
জি
ভাইয়া সুন্দর করে ফোনগুলো সাজিয়ে রেখেছেন, ভালো অফারও দেখতে পাচ্ছি।
জি জি হ্যাঁ, কিস্তির অফার থাকবে, গিফটও থাকবে।
তো কিস্তির অফার থাকবে, ফোন কিনলে গিফটও থাকবে, তাই তো? আচ্ছা, ফার্স্টে আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন ভাইয়া?
জি, ফার্স্টে আমাদের দেখাচ্ছি সর্বনিম্ন থেকেই শুরু করি।
ওকে,
এটা এগারো হাজার টাকার ফোন কিন্তু আপনি মাত্র তিন হাজার তিনশো টাকায় নিতে পারতেছেন।
তিন হাজার তিনশো টাকায়, মানে এগারো হাজার টাকার ফোন তিন হাজার তিনশো টাকায় কিস্তির মাধ্যমে।
তিনশো টাকায় মাত্র তিন হাজার তিনশো টাকায় নিতে পারতেছেন কিস্তির মাধ্যমে।
দেখেন চমৎকার একটি ব্যাপার।
জি
এখন কিন্তু যে সুযোগ চলে আসছে, মানে অনেকে শাওমির ফোন অফিসিয়াল ফোন ইউজ করতে চান, বাজেট সংকটের কারণে ফোন নিতে পারছেন না, তারা কিন্তু থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে ফোনগুলো নিতে পারবেন।
হ্যাঁ, জি জি হ্যাঁ,
কেন কিনবে ভাই ফোনটা? কি আছে ফোনের মধ্যে?
এই ফোনটার মধ্যে কিন্তু আপনি পাঁচ হাজার দুইশো এমএচ এর ব্যাটারি পাচ্ছেন, সাথে ফাস্ট চার্জিং পাচ্ছেন। এবং কি ভাই, এই বাজেট সেগমেন্টে এই প্রথম আপনার পিছনে থার্টি টু মেগাপিক্সেল, ফ্রন্টে এইট মেগাপিক্সেল আপনার সেলফি ক্যামেরা পাচ্ছেন।
তাই নাকি?
হ্যাঁ, এবং কি এটা ডিসপ্লেটা আপনি স্ক্রল করে দেখেন একশো বিশ হার্জের রিফ্রেশ রেটের ডিসপ্লে পাচ্ছেন।
ওয়াও, এই রেঞ্জের মধ্যে একশো বিশ হার্জ,
হ্যাঁ, একশো বিশ হার্জ, সাথে কর্নিং গরিলা গ্লাস থার্ড জেনারেশনের প্রোটেকশন পাচ্ছেন।
ওয়াও, তার মানে ডিসপ্লে হাত থেকে পড়লে সহজে কিন্তু ভাঙবে না।
হ্যাঁ, পড়লে সহজে ড্যামেজ হবে না।
ওকে,
এবং কি ভাই, একটু পিছনের ফিলটা নেন, এটা কিন্তু ডেকো কাটিং টেকনোলজি ইউজ করা আছে, যার কারণে কোনো স্ক্র্যাচ পড়বে না।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, এখানে নখ দিয়ে যদি ঘষাও দেই স্ক্র্যাচ পড়বে না।
এটা আপনার কাভার ছাড়া ব্যবহার করলো। হ্যাঁ জি,
আচ্ছা, চমৎকার। কয়টা কালারে পাওয়া যায় ভাইয়া?
এটা কিন্তু আপনি টোটাল তিনটা কালার ভেরিয়েশনে আপাতত অ্যাভেলেবেল পাচ্ছেন।
হুম হুম
সবগুলা কালার এখন খোলা নেই, দুইটা কালার আপনি হচ্ছে খোলা পাচ্ছেন।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে এই একটা কালার, আরেকটা হচ্ছে
হ্যাঁ, এটা একটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা পাবেন স্যান্ডি গোল্ড কালার, একটা mint Green colour.
Sandy gold.
খুবই চমৎকার চারটি কালারে পাবেন।
ওকে, চারটা কালারে পাওয়া যাবে।
হ্যাঁ, চারটা কালার পাবেন মাত্র তিন হাজার তিনশো টাকা, এগারো হাজার টাকার ফোন।
ওকে, কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাবে এটা?
এটা দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি যেটা দশ হাজার নয়শো নিরানব্বই টাকা, একটা ছয় জিবি একশো আঠাশ জিবি যেটা বারো হাজার নয়শো নিরানব্বই টাকা পাচ্ছেন।
হুম হুম আচ্ছা দেখেন, বারো হাজার নয়শো নিরানব্বই টাকা ছয় একশো আটাশ।
ছয় একশো আট
আপনি কি ভাবতে পারেন, দেখেন এমন একটি ডিজাইনের ফোন, তাও আবার অফিসিয়াল বাংলাদেশে গ্যারান্টি ওয়ারেন্টি সহ, মানে এই প্রাইসের মধ্যে পাওয়া যাচ্ছে।
সব কিছু সহ।
তারপর আবার কি আপনার এই ফুল টাকাটা না থাকলে আপনি থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে, মানে তিন হাজার কত টাকা ভাই বললেন, তিন হাজার তিনশো টাকা হলে কিস্তির সুবিধা নিতে পারবেন।
হ্যাঁ, কিস্তিতে নিতে পারেন তিন হাজার মাত্র তিনশো টাকা। হ্যাঁ, ছয় মাসে চব্বিশটা কিস্তিতে আপনি নিতে পারতেছেন আমাদের ফোনটা।
আচ্ছা ইমন ভাই, এই ফোনটার সাথে আপনারা কি অফার দিচ্ছেন ভাইয়া?
আর জি, এটা যদি আপনি হচ্ছে কিস্তিতে নেন সেক্ষেত্রে তো অ্যাজ ইউজুয়াল ফোন ব্যবহারের জন্য যা যা লাগতেছে এক্সেসরিজ ওইগুলো আমরা দিচ্ছি।
হুম হুম ওকে,
আর যদি কোনো গ্রাহক আপনার ভিডিও দেখে ক্যাশ টাকায় নিতে আসে সেই ক্ষেত্রে কিন্তু আমরা অনেকগুলো গিফট রাখতেছি।
ক্যাশ টাকায় নিতে আসে, হ্যাঁ ওকে, কি কি দিবেন ভাইয়া?
যেমন এইখান থেকে আপনি যে কোনো একটা কিন্তু বেছে নিতে পারতেছেন ব্লুটুথ ইয়ারফোন থেকে, সাথে হ্যাঁ এগুলো একটা নিতে পারবেন, টাচ পেন পাবেন, এছাড়াও তো glass protector, back protector, O T G cable, mobile stand, এগুলো সবকিছু নিশ্চিত থাকতেছে কিন্তু।
ওকে, এই যে earbuds আছে, যে কোনো একটা নিতে পারবেন, টাচ পেন নিশ্চিত থাকবে। ওকে, চমৎকার চমৎকার। ইমন ভাই কিন্তু খুব সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে দিল যে লো বাজেটের এই ফোনটার সাথেও চমৎকার চমৎকার গিফটগুলো রয়েছে।
জি,
ইমন ভাই, নেক্সট আমাদের কোনটা?
নেক্সট আমরা দেখাচ্ছি হচ্ছে আমাদের Redmi A three.
Redmi A three
হ্যাঁ, যেটা কিন্তু আপনার খুবই দামি একটা ফোনের মধ্যে দেখা যায়, কিন্তু ফোনটা কিন্তু খুবই কম দামি ভাই।
কম দামি নাকি?
হ্যাঁ, এটা মাত্র হচ্ছে আপনার চার হাজার দুইশো টাকা আপনি নিতে পারতেছেন, চার হাজার দুইশো টাকায়।
কত টাকা হলে নেওয়া যাবে এটা? চার হাজার দুইশো টাকায়। ওয়াও, মানে চার হাজার দুশো টাকা হচ্ছে ডাউন পেমেন্ট দিবেন, আর এটার রেগুলার প্রাইসটা আমরা বলে দিব।
জি হ্যাঁ,
আচ্ছা, এই ফোনটার মধ্যে স্পেশালিটি কি আছে ভাইয়া?
এই ফোনটার মধ্যে স্পেশালিটি যেটা সেটা হচ্ছে আপনার ডিজাইনটা যদি একটু দেখেন, ডিজাইনটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির আপনি ডিজাইন পাচ্ছেন।
হ্যাঁ, হুম হুম
সাথে এটা বোথ সাইড কিন্তু ক্রিস্টাল গ্লাস ডিজাইন পাবেন, গরিলা গ্লাস থ্রি, এটা দুইটা পাশে কিন্তু গরিলা গ্লাস থ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই পাশেও গরিলা গ্লাস, এই পাশেও গরিলা গ্লাস।
হ্যাঁ হ্যাঁ, আর এটা তার একটা চমৎকার অফার চলতেছে, চোদ্দ হাজার টাকার ফোন মাত্র তেরো হাজার টাকায় পাচ্ছেন, যদি আপনি ক্যাশে নেন এক হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
এক হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট ক্যাশ টাকা নিলে।
হ্যাঁ, ক্যাশ টাকা নিলে এটা চোদ্দ হাজার টাকার ফোন, হ্যাঁ কিস্তিতেও কিন্তু ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র আপনার ভিডিও দেখে যারা আসবে তারা কিন্তু কিস্তিতে নেয়।
কেন ভাই, এটা কি কিস্তিতে নিলে কি ডিসকাউন্টটা দিবেন না ভাই? আচ্ছা আচ্ছা, কিস্তি, ওকে, চমৎকার। বর্তমানে এক হাজার টাকা ডিসকাউন্ট আছে, এই অফারটা আপনারা লুফে নিতে পারেন।
হ্যাঁ,
আর ভাই এটার মধ্যে আর স্পেশালিটি কি আছে ভাই এটার মধ্যে?
এটার মধ্যে স্পেশালিটি পাচ্ছেন, এটা কিন্তু একদম স্টক অ্যান্ড্রয়েডের ফোন, যেটা আপনার প্রসেসরটাও খুব বেটার কোয়ালিটির প্রসেসর, জি সিরিজের প্রসেসর পাচ্ছেন, যার কারণে আপনি ফোনটা ইউজ করবেন একদম ফ্র্যাঙ্ক পানির মতো ভাবে আপনি ব্যবহার করতে পারবেন।
হুম একদম একদম। আর এটা ডিজাইনটা দেখেন, এটা দেখে কিন্তু মনেই হবে না যে এত কম প্রাইসের মধ্যে এই ফোনটা পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যেও কিন্তু আপনি কালার ভেরিয়েন্ট পাচ্ছেন। দেখেন ভাই, ভিগান লেদার বডি কালার পাচ্ছেন।
আচ্ছা, এটা কি লেদার ফিনিশিং?
হ্যাঁ, লেদার বডি কালার পাচ্ছেন।
ওয়াও, জোস, দুইটা কালার ভেরিয়েশন পাওয়া যাচ্ছে।
জি, দুইটা কালার ভেরিয়েশন পাবেন এটাতে।
কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা একটা ভেরিয়েন্টই পাবেন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি পাবেন, ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশ। রেগুলার প্রাইসটা কত
এটা রেগুলার প্রাইস হচ্ছে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, চোদ্দ, হ্যাঁ ডিসকাউন্ট, আফটার ডিসকাউন্টে আপনার তেরো হাজার টাকায় পাচ্ছেন।
বর্তমানে? ডিস বারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ, বারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, আফটার ডিসকাউন্ট বারো হাজার নয়শো নিরানব্বই টাকার এই ফোনটা বারো হাজার নয়শো নিরানব্বই টাকা না থাকলে আমি কি করবো ভাই? কত টাকা দিতে হবে কিস্তিতে নিতে হলে?
আপনি মাত্র চার হাজার দুশো টাকা দিবেন।
চার হাজার দুশো টাকা হলে কিস্তির মাধ্যমে।
জি, কিস্তির মাধ্যমে। হ্যাঁ, ছয় মাসে চব্বিশটা কিস্তিতে আপনি নিতে পারবেন টোটাল।
ওয়াও, জোস। ওকে, ছয় মাসে চব্বিশটা কিস্তি দিবেন।
জি,
আর হচ্ছে এই ফোনটা যারা ক্যাশ টাকা নিবে তাদের জন্য কি কি অফার থাকছে ভাইয়া?
তাদের জন্য ওই সেম আগের মতো অফারগুলোই থাকছে, এখান থেকে আপনি যে কোনো একটা বেছে নিতে পারবেন নিশ্চিন্তে।
কোন এই এইখান থেকে সবগুলো থেকে দেখেন, একটা লেনোভোর ইয়ারবাডস রয়েছে, ওয়ান প্লাসের ইয়ারবাডস রয়েছে, এমআই ইয়ারবাডস রয়েছে, ওয়ান প্লাসের আরো একটি রয়েছে।
জি, এইখান থেকে সবগুলো থেকে একটা বেছে নিতে পারবেন।
পছন্দ করে একটা ইয়ারবাডস নেবে।
এটা কিন্তু অফিসিয়াল, এক বছরের এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ পাবেন।
আচ্ছা আচ্ছা, এটাও কি অপশনে রাখছেন ভাই? তাহলে তো সবাই এটাই নেবে ভাই।
হ্যাঁ, এটাও রাখছি, সমস্যা নাই, এটা নিতে পারেন।
আচ্ছা, এইটা নেওয়ার পরে থাকছে একটা টাচ পেন, এছাড়াও অ্যাজ ইউজুয়াল যেই এগুলো নিশ্চিত থাকবে।
যে অ্যাক্সেসরিজ লাগে ওইগুলো সবকিছু প্রোভাইড করতেছি। জি
আর কিস্তির মাধ্যমে যারা নেবেন তারা হচ্ছে ইয়ারবাডসটা পাবেন না, বাকি যে গিফটগুলো আছে এগুলো আপনারা কিস্তির মাধ্যমে নিলেও পাবেন।
হ্যাঁ, এগুলো সবকিছুই অ্যাভেলেবেল।
ইমন ভাই সুন্দর করে বুঝিয়ে দিল। তারপরে কোন ফোনটা দেখবো ভাই আমরা?
আর এরপরে আমি যে ফোনটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে আমাদের বর্তমানে শাওমিতে সবচেয়ে জনপ্রিয় একটা product Redmi fourteen C.
Redmi fourteen C.
জি, যারা হচ্ছে কম বাজেটে গেমিং ফোন চাচ্ছেন তারা রেডমি ফোরটিন সিটা নিশ্চিন্তে নিতে পারেন ভাই।
ও ভাই, হুম, আচ্ছা, এটা দেখেন ক্যামেরার ডিজাইনটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ, গ্লাসের যে ফিনিশিংটা ভাই দারুণ করেছে কিন্তু এটা।
জি, এটা ক্রিস্টাল গ্লাস। এটা কিন্তু এই বাজেটে শুধুমাত্র রেডমি ফোরটিন সিতেই আপনি পাচ্ছেন জি এইটটি ওয়ান আলট্রা সিরিজের প্রসেসর ভাই, এবং কি এটা কিন্তু পাঁচ হাজার একশো ষাট এমএচ এর ব্যাটারি এবং ইনক্লুডেড বক্সে আপনার থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন এটার মধ্যে, থার্টি থ্রি ওয়াট ভাই।
হুম, থার্টি থ্রি ওয়াটের,
এটাও কিন্তু আপনার একশো বিশ হার্জের রিফ্রেশের ডিসপ্লে আছে।
একশো বিশ হার্টজ। হ্যাঁ আমি দেখলাম।
হ্যাঁ, যেহেতু গেমিং ফোন বলছি, ওভারঅল আপনার সব দিকে গেমিং পারফরমেন্স পাবেন। আর এটা যে শুধু গেমাররাই নিতে পারবে তাই কিন্তু না, আপনার যাদের হচ্ছে ক্যামেরার জন্য প্রয়োজন তারাও কিন্তু দেখতে পারেন, কারণ এটা ফ্রন্টে হচ্ছে থার্টিন মেগাপিক্সেল সেলফি ক্যামেরা পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, থার্টিন মেগাপিক্সেল হচ্ছে ফ্রন্টে আর পেছনে হচ্ছে ফিফটি।
হ্যাঁ, পেছনে পঞ্চাশ মেগাপিক্সেলের। জি
আচ্ছা, এই যে ফিফটি মেগাপিক্সেল ভাইয়াকে দেখতে পাচ্ছেন, আমি একটু থার্টিন মেগাপিক্সেল নিজেকে দেখে নেই। চমৎকার। এই ফোনটা হচ্ছে তাদের জন্য আমরা বলবো যারা একেবারে অল্প বাজেটের মধ্যে একটু বড় সাইজের একটু প্রিমিয়াম দেখতে এমন একটা ফোন অফিসিয়ালি চাচ্ছেন, তাদের জন্য আমার মনে হয় এই ফোনটা বেস্ট হতে পারে।
জি, তাদের জন্য এই ডিভাইসটা পাচ্ছেন।
রেডমি ফোরটিন সি কয়টা ভেরিয়েন্টে হয় ভাই এটা?
হ্যাঁ, এটা দুইটা ভেরিয়েন্ট পাবেন, চার একশো আঠাশ পাবেন হচ্ছে চোদ্দো হাজার টাকা ছিল, ওইটা এখন এক হাজার টাকা ডিসকাউন্টে তেরো হাজার টাকা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, হুম,
ছয় একশো আঠাশ ওটা পনেরো হাজার টাকা ছিল, ওইটা এখন এক হাজার টাকা চোদ্দো হাজার টাকায় পাচ্ছেন।
ওকে,
আর যদি পকেটে আপনার টাকা না থাকে চার হাজার দুইশো টাকা নিয়ে চলে আসবেন আমাদের কাছে, ফোন দিয়ে দিব, সমস্যা হ্যাঁ, চার হাজার দুইশো টাকা, মাত্র চোদ্দো হাজার টাকা ফোন চার হাজার দুইশো টাকা পাচ্ছেন।
এইটাও চার হাজার দুশো টাকায়। মানে কত টাকার ফোন চার হাজার দুশো টাকায়? চোদ্দ হাজার টাকার ফোন চার হাজার দুইশো টাকার মধ্যে।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আপনি কালার ভেরিয়েশন অ্যাভেলেবেল পাবেন।
হুম,
যেমন এটা হচ্ছে ভাই আপনার ওশেন ব্লু কালার, এটার মধ্যেও কিন্তু একটা জনপ্রিয় কালার আছে যেটা হচ্ছে আপনাদের জন্য রাখছি vegan leather colour.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, Vegan leather থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন,
ও ভাই এটা কি ভাবা যায় ভাই, চার হাজার দুইশো টাকা হলে এত চমৎকার ফোন।
হ্যাঁ, আর আরেকটা পাবেন কিন্তু ডায়মন্ড কালার। ডায়মন্ড কালার দেখবেন একদম গ্লাসের মতো, আপনার চেহারা দেখতে পারবেন এটার মধ্যে।
ওটা তো দেখি নাই ভাই, একটু দেখান না আপনি। ও তাই নাকি?
জি,
ও জোস জোস, দেখেন চমৎকার এই ফোনটির দাম হচ্ছে চোদ্দ হাজার টাকা।
এই যে দেখেন, এই যে একদম চেহারা দেখা যাবে এটার মধ্যে,
ও ভাই দেখেন অস্থির প্রিমিয়াম ফোন। এটা চোদ্দ হাজার টাকার ফোন চার হাজার দুইশো টাকার মধ্যে কিস্তির মাধ্যমে আপনারা নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে নিতে পারবেন। হ্যাঁ
ভাই এই ফোনটা যারা নিবে ভাই আপনাদের কাছ থেকে, তাদের জন্য কি কি অফার দিচ্ছেন?
জি, এটা যদি আপনি কিস্তিতে নেন অ্যাজ ইউজুয়াল আপনার ফোনের সাথে সব কিছুই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
আর যদি আপনি ক্যাশ টাকায় নিতে চান বা কেউ হোম ডেলিভারি নিতে চান কুরিয়ারের মাধ্যমে, সেক্ষেত্রে কিন্তু আমাদের এখান থেকে আপনি একটা যে কোনো একটা পছন্দ করে নিতে পারতেছেন।
হুম হুম এটাও থাকবে নাকি ভাই?
জি, এটাও থাকবে।
ভাই রে ভাই দেখেন কি অপশন দিছে ভাই, একটা এক বছরের ওয়ারেন্টি সহ একটা লেনোভোর ইয়ারবাডস, ওয়ানপ্লাসের ইয়ারবাডস, এমআই ইয়ারবাডস, এই পাশে কিন্তু আরেকটা টিডাব্লিউএস কিন্তু রয়েছে।
হ্যাঁ জি,
মানে এখান থেকে পছন্দ করে যে কোনো একটা গিফট নেওয়ার পরেও কিন্তু আপনারা টাচ পেন, আরো পাঁচ পাঁচটা অ্যাডিশনাল যেই গিফট থাকবে ওগুলা নেবেন, এবং এই সবগুলো গিফট নেওয়ার জন্য একটা ব্যাগও কিন্তু থাকবে।
আর হ্যাঁ একটা ব্যাগও পাচ্ছেন আপনি। জি, শাওমির ব্যাগ পাচ্ছেন আপনি।
দেখেন আর যারা ভাই যারা কিস্তিতে নেবে তাদের জন্য হচ্ছে ইয়ারবাডসটা থাকবে না, বাকি গিফটগুলো অ্যাক্সেসরিজগুলো আপনারা দিয়ে দিচ্ছেন।
এয়ারবাসটা থাকবে না, হ্যাঁ বাকিগুলা গিফটগুলো আপনি, জি অ্যাক্সেসরিজগুলো পাবেন আপনি।
এই যে বললেন ভাই কিস্তির মাধ্যমে নিতে পারবে, হচ্ছে চোদ্দ চোদ্দ হাজার টাকার ফোন চার হাজার দুইশো টাকায় বা তিন হাজার তিনশো টাকায় কিস্তির মাধ্যমে নিবে।
জি
তো কিস্তিতে নিতে হলে কিছু ডকুমেন্টের প্রয়োজন হবে, কি কি লাগবে?
হ্যাঁ অবশ্যই। ফার্স্ট অফ অল হচ্ছে আপনার এনআইডি কার্ডটা লাগবে অরিজিনালটা, সাথে হচ্ছে আপনার জব আইডি কার্ডটা লাগবে অরিজিনাল। আর যারা চাকরি করেন না ব্যবসা করেন তাদের ট্রেড লাইসেন্সটা হলেই হবে।
হুম
আর হচ্ছে আপনার নমিনির ভোটার আইডি কার্ডটা লাগবে।
ওকে,
ভাই এই তিনটা জিনিস হলেই আপনি কিন্তু চোদ্দো হাজার টাকার ফোন চার হাজার দুশো টাকা আপনি নিয়ে নিতে পারতেছেন।
আরো বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এই ডকুমেন্টগুলো কিছুই কিন্তু ভাইরা রেখে দেবে না, ছবি তুলে আপনাদেরকে দিয়ে দেবে।
হ্যাঁ জি, সব কিছুই হচ্ছে দিয়ে দিব আপনাদের, শুধু হচ্ছে আমাদের ছবিটাই প্রয়োজন। এরপর আমরা যে ফোনটা দেখাচ্ছি ভাইয়া redmi thirteen.
redmi thirteen, হ্যাঁ
হ্যাঁ এটা কত দাম হবে বলেন তো? তিরিশ পঁয়ত্রিশ হাজার।
মানে প্রিমিয়ামনেস তো খুব বেশি এটার মধ্যে।
হ্যাঁ না, মাত্র সতেরো হাজার টাকার ফোন পাঁচ হাজার একশো টাকা নেবেন আপনি।
সতেরো হাজার টাকার ফোন পাঁচ হাজার একশো টাকায় দিচ্ছেন, ওয়াও চমৎকার।
পাঁচ হাজার একশো টাকায়, হ্যাঁ মাত্র পাঁচ হাজার একশো টাকায় পাচ্ছেন আপনি।
কি আছে ভাই ফোনটার মধ্যে?
হ্যাঁ এই ফোনটাতে কিন্তু আপনি পিছনে যে বড় বড় দুইটা ক্যামেরা দেখতেছেন না, এটা কিন্তু একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন।
একশো আট মেগাপিক্সেল ক্যামেরা,
হ্যাঁ একশো আট মেগাপিক্সেল, ফ্রন্টে আপনার থার্টিন মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন।
ওকে,
এই বাজেট সেগমেন্টে শাওমি কিন্তু আপনাকে দিচ্ছে ফুল এইচডি প্লাসের ডিসপ্লে ভাই, মানে ভাবা যায়?
full H D plus display. হ্যাঁ
হ্যাঁ ফুল এইচডি প্লাস, সাথে নাইনটি হার্টজের রিফ্রেশ রেটের ডিসপ্লে, গেমিং প্রসেসর পাচ্ছেন এটাতে, এবং কি আপনার থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জারের সাথে পাঁচ হাজার তিরিশ এমএচের ব্যাটারি পাবেন এটাতে প্লাস।
হ্যাঁ হ্যাঁ ওকে,
হ্যাঁ আর এটা কিন্তু আপনার এটারও পিছনে ক্রিস্টাল গ্লাস আছে, যার কারণে আপনার কাভার পলিশারে ইউজ করলেও কিন্তু কোনো স্ক্র্যাচ পড়বে না আপনার।
ক্যামেরাটা কেমন হবে ভাই এটা?
ক্যামেরাটা কিন্তু অসাধারণ ক্যামেরা ভাই, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, বুঝতেই হবে আপনার কিন্তু।
হ্যাঁ আসলে ভাইয়াকে দেখা যাচ্ছে খুবই সুন্দর।
হ্যাঁ ফ্রন্টে থার্টিন মেগাপিক্সেল সেলফি ক্যামেরা পাবেন।
আমি একটু ফ্রন্ট ক্যামেরা একটু দেখি, চমৎকার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা যদি আমি একটু ব্যাক ক্যামেরাতে একটু দেখি, আপনাদেরকে জুম করে দেখাইলেও কিন্তু এটা কিন্তু দেখেন ভাইয়াকে একদম।
এটা টেন এক্স পর্যন্ত জুম করতে পারবেন, আর থ্রি এক্স অপটিক্যাল জুম পর্যন্ত ছবি তুলতে পারবেন। থ্রি এক্স পর্যন্ত যদি আপনি জুম করে ছবি তোলেন ছবি কিন্তু ফাটবে না।
হ্যাঁ আচ্ছা, এটার ভিতরে এয়ার ব্লাস্টার থাকবে ভাইয়া?
হ্যাঁ আয়ার ব্লাস্টার আছে আমাদের রেডমি সিরিজ থেকে, আপনার বাসার টিভি, এসি সবকিছু আপনি ফোনের মাধ্যমেই কন্ট্রোল করতে পারবেন, আপনার এক্সট্রা দুইটা রিমোট ব্যবহার করতে হবে না।
এই যে দেখেন এখানে কিন্তু হ্যাঁ আয়ার ব্লাস্টার থাকবে। এটার মাধ্যমে অ্যাপসের মাধ্যমে আপনার টিভি এবং আপনার ঘরের এসি, মানে ইলেকট্রনিক ডিভাইস যেগুলো হচ্ছে রিমোট দিয়ে কন্ট্রোল করা যায়, ওগুলো কিন্তু আপনি এটাতে কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ রিমোট জাতীয় সকল। জি, সবকিছু কন্ট্রোল করতে পারবেন।
কয়টার কালারে পাওয়া যায় ভাই এটা?
এটার মধ্যে আপনার টোটাল চারটা কালার ভেরিয়েশন পাবেন। এই যে আপনার হাতে তো ভাইয়া মিডনাইট ব্ল্যাকটা দেখতে পাচ্ছেন, আর এরকম আরো আপনার তিনটা কালার পাবেন, peach pink colour, হ্যাঁ স্যান্ডি গোল্ড কালার, আর একটা ocean blue colour.
হুম ওকে, একটা হচ্ছে pink colour, একটা গোল্ড কালার, Blue colour. এটা হচ্ছে কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
জি, এটা আপাতত একটা ভেরিয়েন্টেই পাচ্ছেন ভাইয়া, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি মেমোরিতে পাচ্ছেন।
ছয় জিবি একশো আঠাশ জিবির এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কত বললেন?
জি,
সতেরো ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে।
এটা মাত্র সতেরো হাজার টাকা, নয়শো নিরানব্বই টাকা। হ্যাঁ,
আর এই ফোনটা কিস্তির মাধ্যমে কত টাকা নিবে?
মাত্র পাঁচ হাজার একশো টাকা ভাইয়া।
পাঁচ হাজার একশো টাকার মধ্যে।
হ্যাঁ, পাঁচ হাজার একশো টাকা নিতে পারতেছেন।
আচ্ছা, ক্যাশ টাকা নিলে কি গিফট দিবেন এটার সাথে?
ক্যাশ টাকা নিলে এটার সাথে স্পেশাল একটা গিফট থাকবে, যেটা হচ্ছে ডিসপ্লেওয়ালা ইয়ারবাডস পাবেন এটাতে।
ও আচ্ছা আচ্ছা, এটার মধ্যে ইয়ারবাডসের মধ্যে
হ্যাঁ, এই অপশনগুলো তো থাকতেছে, সাথে আপনি ক্যাশ টাকা নিলে এই জিনিসটাও কিন্তু আপনি পাচ্ছেন। হ্যাঁ, এটা স্মার্ট ওয়াচ সিস্টেম, আপনার ফোন এখান থেকে রিসিভ করতে পারবেন, কল করতে পারবেন।
ডিসপ্লেওয়ালা একটা ইয়ারবাডস নেবেন। এটা এটা সে হ্যাঁ নিশ্চিত নিতে পারবে এটা।
হ্যাঁ, নিশ্চিত নিতে পারবে যে কোনো একটা।
আর কি কি দিবেন সাথে?
সাথে হচ্ছে গ্লাস প্রোটেক্টর, ব্যাক প্রোটেক্টর, তারপরে হচ্ছে আপনার স্মার্ট টাচ পেন, একটা ওটিজি কেবল, একটা মোবাইল রাখার স্ট্যান্ড, সাথে তো আপনার শাওমি ব্যাকপ্যাক পাচ্ছেন।
স্মার্ট টাচ পেন, হুম হুম শাওমির একটি ব্যাকপ্যাকও থাকছে।
জি,
আর যারা বলবে ভাই আমি তো আসলে কিস্তিতে নিবো, আমাকে গিফট দিবেন না,
কিস্তিতে নিলেও কিন্তু আপনি পাবেন। ফোন ব্যবহার করার জন্য যে যে অ্যাক্সেসরিজগুলো প্রয়োজন ওগুলা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ একটা টাচ পেন দিয়ে দিয়েন ভাই, অ্যাক্সেসরিজ গিফটগুলো দিয়ে দিয়েন, যদি সম্ভব হয় একটা ব্যাগ দিয়ে দিয়েন।
হ্যাঁ, আপনার সমস্যা নেই ভাই, জি দিয়ে দিব। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনার কথাটা রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, যদি সম্ভব হয় দিয়ে দিবে ভাইরা বলছে, কিন্তু এই গিফটটা কিন্তু ক্যাশ টাকা নিলে আপনারা পাবেন।
জি হ্যাঁ, এই গিফটটা আপনি ক্যাশ টাকা নিলে পাচ্ছেন।
ওকে, চমৎকার। ইমন ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
আচ্ছা, নতুন একটা চমক ভাই, তিন হাজার টাকা ডিসকাউন্টে ফোন নিতে চান?
কত টাকা ডিসকাউন্ট একটা ফোনে?
তিন হাজার টাকা, একটা ফোনে তিন হাজার টাকা।
কি ফোন ভাই এটা দেখি, এটা কত টাকা ডিসকাউন্ট?
তাহলে এই যে আমাদের এই ফোনটা দেখেন, redmi note fourteen, তিন হাজার টাকা ভাই ডিসকাউন্ট।
দাম কত?
সাতাশ হাজার টাকার ফোন চব্বিশ হাজার টাকা,
সাতাশ হাজার টাকার ফোন বর্তমানে চব্বিশ হাজার টাকায়।
চব্বিশ হাজার টাকা, হ্যাঁ চব্বিশ হাজার টাকা।
নাই চব্বিশ হাজার টাকা ভাই, চব্বিশ হাজার টাকা, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো টাকার মধ্যে অ্যামোলেড ডিসপ্লে থাকবে তো ভাই?
তাহলে সাত হাজার দুশো টাকা দিন, সমস্যা নেই, সাত হাজার দুশো টাকা। হ্যাঁ, এম ভাই AMOLED display, in display fingerprint, সাথে কর্নিং গরিলা গ্লাস ফাইভের প্রোটেকশন ভাই।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে।
হ্যাঁ, কর্নিং গরিলা গ্লাস ফাইভের প্রোটেকশন, এবং কি পিছনে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, সামনে টোয়েন্টি মেগাপিক্সেল সেলফি ক্যামেরা ভাই।
ওয়াও, চমৎকার।
এবং কি এটা আপনি হাঁটা অবস্থায়, দৌড়ানো অবস্থায় ভিডিও করবেন, ভিডিও কাঁপা নিয়ে টেনশন, কোনো টেনশন নাই, আপনি সিক্সটি এফপিএস পর্যন্ত ভিডিও করতে পারবেন ভাই।
হুম ওকে, আচ্ছা ভিডিও অপশন যাই একটু দেখি আমরা।
হ্যাঁ, ভিডিওতে দেখেন আপনি সিক্সটি এফপিএস পর্যন্ত ভিডিও করতে পারবেন।
দেখেন সিক্সটি এফপিএস এ ভিডিও করার সুযোগ সুবিধা থাকবে কিন্তু।
হ্যাঁ জি, সামনে পিছনেও একসঙ্গে ভিডিও করতে পারবেন, ডুয়েল ভিডিও মোড অপশন পাচ্ছেন এটাতে আপনি।
হ্যাঁ আচ্ছা, এই দেখেন আমি একটু ভিডিও অপশনে গেছি, দেখেন আমি একটু নাড়াচাড়া করছি কিন্তু বেশি কিন্তু শেক করছে না, কিন্তু স্মুথলি কিন্তু মুভ হচ্ছে এটা।
হ্যাঁ জি, স্ট্যাবিলাইজেশনটা একদম প্রপারলি আপনি পাবেন কিন্তু।
হ্যাঁ ওকে, চমৎকার।
হ্যাঁ জি, এটার ফ্রন্টে ভাই কিন্তু টোয়েন্টি মেগাপিক্সেল সেলফি ক্যামেরা পাচ্ছেন, যেটা হ্যাঁ নোট সিরিজের এই ফার্স্ট টাইম আপনার টোয়েন্টি মেগাপিক্সেল সেলফি ক্যামেরা দিচ্ছে নোট ফোরটিনের মধ্যে ভাই।
ফ্রন্টে টোয়েন্টি মেগাপিক্সেল, হুম হুম হুম
এটা কিন্তু টোয়েন্টি এক্স পর্যন্ত জুম করতে পারবেন।
টোয়েন্টি এক্স পর্যন্ত জুম করা যাবে, গেমিং করা যাবে।
হ্যাঁ, টোয়েন্টি এক্স পর্যন্ত আপনি জুম করতে পারবেন। হ্যাঁ, অবশ্যই ভাই, জি নাইনটি নাইন আলট্রা সিরিজের প্রসেসর পাচ্ছেন, মাত্র six ন্যানোমিটারের processor ভাই।
G ninety nine ultra six nanometer.
হ্যাঁ, সাথে আপনার Dolby Atmos sound system, secondary noise cancellation, I R blaster, এক তিন হাজার টাকা ডিসকাউন্টের সাথে সবকিছু কিন্তু আপনি একই সঙ্গে পাচ্ছেন। আর পকেটে টাকা না থাকলেও ভাই কোনো টেনশন নাই, বললামই তো, মাত্র সাত হাজার দুইশো টাকা আপনি নিতে পারতেছেন।
ওকে, কত জিবি জানো এটা?
এটা আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে পাবেন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অফিসিয়াল চব্বিশ হাজার টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চব্বিশ হাজার টাকা, সাত হাজার দুইশো।
চব্বিশ হাজার টাকা না থাকলে সাত হাজার দুইশো টাকায় কিস্তিতে নিতে পারবেন। এবং হচ্ছে এই ফোনটা যারা নিবে ভাই তাদের জন্য কি কি অফার দিচ্ছেন আপনারা?
এই ফোনটার মধ্যেও কিন্তু আপনার সেম এই ইয়ারবাডসটা আপনার নিশ্চিত নিতে পারবেন।
ডিসপ্লে ওয়ালা ইয়ারবাডস।
হ্যাঁ, ডিসপ্লেওয়ালা প্লাস স্মার্ট ওয়াচ হিসাবেও এটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এটার মধ্যে স্মার্ট ওয়াচে যে ফিচারগুলো থাকে সব ফিচার থাকবে।
হ্যাঁ, সব ফিচার আছে আপনার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এর পাশাপাশি ওই যে ব্যাগ তো আপনি পাবেনই, সাথে smart touch pen, O T G cable, glass poly, mobile রাখার স্ট্যান্ড, এগুলো সবকিছুই কিন্তু পাচ্ছেন।
একটা ব্যাগ থাকবে সাথে। okay, হুম,
এটা তো আপনি হচ্ছে টোটাল চারটা কালার ভেরিয়েশন পাবেন ভাই অ্যাভেলেবেল। যে আপনার হাতে ওশান ব্লু, হ্যাঁ, একটা মিডনাইট ব্ল্যাক, হ্যাঁ, আরেকটা পাবেন হচ্ছে এই যে গ্রিন কালার।
একটা ব্লু দেখতে পাচ্ছি, আরেকটা আছে গ্রিন কালার। এই যে এই চারটা কালারের মধ্যে চমৎকার এই ফোনটি যাদের লাগবে, হিউজ গিফটের অফার ভাই। দেখেন এখানে কিন্তু শাওমির ফোন প্রথমত কিস্তি একটা অফার, তারপরে হচ্ছে কিস্তিতে নিলেও কিন্তু অ্যাডিশনাল গিফটগুলো একটা অফার, ক্যাশ টাকা নিলে কিন্তু চমৎকার চমৎকার আরো বেশি অফার আপনারা পেয়ে যাবেন।
জি, আরো বেশি অফার। হ্যাঁ,
ভাই এই যে অফার দিচ্ছেন ভাই, একটা ইয়ারবাডস, একটা ব্যাকপ্যাক, আরো অসংখ্য গিফট অফার। আমাদের অনেক ভিউয়ার্সরাই দূর দূরান্ত থেকে আমাদের এই ভিডিও দেখে থাকে, অনেকে চিন্তা করে ভাই কুরিয়ারে নিলে কি এই চমৎকার গিফটগুলো এগুলো কি পাঠিয়ে দেবেন?
জি জি জি, কুরিয়ারে নিলেও হচ্ছে আপনি এই চমৎকার গিফটগুলো অবশ্যই পাবেন। প্রয়োজনে আপনাকে ভিডিও কল দিয়ে দেখায় দিব ভাই আপনি কোনটা নিতে চাচ্ছেন, আপনি যেটা কনফার্ম করবেন ওইটাই হচ্ছে আমরা দিয়ে দিব।
হুম হুম
হ্যাঁ, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে অবশ্যই, বাকি টাকা cash on delivery.
আচ্ছা, এক হাজার বিশ টাকাকে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা Cash on delivery.
আপনি product হাতে পেয়ে হচ্ছে কুরিয়ার থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, এই এক হাজার বিশ টাকা দেওয়ার আগে আগে ভাইদেরকে একটা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে ভাইদেরকে দেখবেন, দোকানটা দেখবেন, তারপর টাকা দিবেন।
জি
যে কাউকে যেখান থেকে আপনি আপনার হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নেবেন, আগে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়। তো শুধু এই দোকান নয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে হলে আগে ভিডিও কল দিয়ে দেখে নেবেন, কারণ বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণে প্রতারক চক্র রয়েছে।
জি জি,
আপনাদের পাঁচশো টাকা দিলে পাঁচশো টাকা কিন্তু চলে যাবে।
হ্যাঁ, আর এটার মধ্যে কিন্তু ছয় জিবির একটা ভেরিয়েন্টও পাবেন।
তারপর আচ্ছা, ছয় জিবির একটা ভেরিয়েন্ট আছে, হ্যাঁ?
হ্যাঁ জি, ছয় জিবির ভেরিয়েন্ট আছে, ওইটা চব্বিশ হাজার টাকার ফোন একুশ হাজার টাকায় পাচ্ছেন। আর একুশ হাজার টাকা পকেটে নেই, কোনো টেনশন নাই, মাত্র ছয় হাজার তিনশো টাকা নিয়ে চলে আসবেন যাবতীয় ডকুমেন্টসগুলো নিয়ে। হ্যাঁ,
একুশ হাজার টাকার মধ্যেও কিন্তু দেখেন AMOLED display, in display fingerprint, চমৎকার এই ফোনটি পাচ্ছেন।
in display fingerprint,
এটার সাথে সেম গিফটগুলো দিয়ে দিবেন, সেম গিফটগুলো আপনারা পেয়ে যাবেন।
সেম গিফটগুলো আপনি পাচ্ছেন। হ্যাঁ,
আচ্ছা, তারপর আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
তারপরে আমার দেখাবো এখন সবচেয়ে জনপ্রিয় প্রোডাক্ট যেটা কার্ভ ডিসপ্লে ডিভাইস আপনি পাচ্ছেন।
হ্যাঁ,
ভাই এটা প্রাইস কত হইতে পারে? শাওমি তো এর আগে অনেক টাকার মধ্যেই দিছে।
কার্ভ ডিসপ্লে তো, super AMOLED display, in display fingerprint থাকবে।
হ্যাঁ, super AMOLED display, in display fingerprint, দুশো মেগাপিক্সেল পিছনে ক্যামেরা, পাঁচ হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, মাত্র তিরিশ হাজার টাকা ভাই, উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
কত? বত্রিশ তেত্রিশ হাজার, তিরিশ হাজার টাকা।
জি, আর তিরিশ হাজার টাকাও নাই, নয় হাজার টাকা নিয়ে NID কার্ড নিয়ে, জব আইডি কার্ড নিয়ে চলে আসবেন, আপনাকে ফোন দিয়ে দিব।
ও ভাই ফাস্ট ভাই, অনেক ফাস্ট দেখা যাচ্ছে ডিসপ্লে দেখেন।
হ্যাঁ, ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেটের ডিসপ্লে পাচ্ছেন এটাতে আপনি। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা অস্থির ক্যামেরা ভাই, দুশো মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন এটাতে।
ওকে, একশো বিশ হাজার রিফ্রেশ রেট। ক্যামেরাটা কেমন হবে ভাই একটু বলেন? ওরে ভাই দেখেন, এই যে এই পাশটা দেখেন দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, আমি একটু অন করে রাখি, এখন কিন্তু দুইশো মেগাপিক্সেল দেখা যাচ্ছে।
হ্যাঁ জি জি, দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন। আর এটা কিন্তু ভাই আরেকটা সুবিধা পাচ্ছেন, যেটা হচ্ছে টেলিফটো লেন্স পাচ্ছেন।
ওয়াও,
এই বাজেটে অসম্ভব একটা জিনিস শাওমি শুধুমাত্র সম্ভব করে দিছে।
আচ্ছা দেখেন,
আপনি পোর্ট্রেট মোডে দূরের থেকে ছবি তুলবেন, ঠিকমতো ব্লার আসবে না, তা নিয়ে কোনো টেনশন নাই। টেলিফটো লেন্সটা ইউজ করবেন, দূরের থেকেও আপনি ছবি একদম ক্লিয়ারভাবে পোর্ট্রেট মোডে তুলতে পারবেন।
ওকে, আমি একটু ক্যামেরাটা যদি ভালো করে দেখাই ভাইকে, দেখেন কত সুন্দর লাগছে।
হ্যাঁ,
মানে ভালো ক্যামেরার একটা ফোন যারা চাচ্ছেন তারা কিন্তু চমৎকার Redmi note fourteen pro এই ফোনটা কিন্তু আপনারা নিতে পারেন এখান থেকে।
note fourteen pro. জি, আর এটা কিন্তু গেমিং ডিভাইস পাচ্ছেন ভাই। এটা এটা গেমিং আপনি দেখেন পাবজি, ফ্রি ফায়ার সবকিছু ইনস্টল করা আছে এবং এটার মধ্যে আমি নিজেই দোকানে অবসর সময় খেলতেছি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ফ্রি ফায়ার, পাবজি এগুলো কিন্তু ইনস্টল করা আছে।
জি, খুবই স্মুথ ভাই।
কেমন স্মুথলি খেলতে পারেন?
আর কার্ভ ডিসপ্লের ফোন তো, এটা কিন্তু ফুল এইচডি প্লাসের, আপনার ওয়ান বিলিয়ন পর্যন্ত এটাতে কালার সাপোর্ট করে, কালার কন্ট্রাস্টটা খুবই কিন্তু ভাই বেটার পাচ্ছেন।
ওকে,
আর এটাও কিন্তু আপনার ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম পাচ্ছেন।
কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাই এটা?
হ্যাঁ, এটা দুইটা ভেরিয়েন্টে পাবেন ভাইয়া, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন, বারো জিবি পাঁচশো বারো জিবি পাচ্ছেন।
হুম হুম দাম
আর দাম হচ্ছে বারো পাঁচশো বারো মাত্র তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা ভাইয়া।
বারো পাঁচশো বারো, আট দুশো ছাপ্পান্ন যেটা
হ্যাঁ, বারো জিবি পাঁচশো বারো জিবি, টেনশন করেন। আট দুশো ছাপ্পান্ন মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। হ্যাঁ, আর একটা এটা মাত্র নয় হাজার টাকা হলে আপনি আট দুশো ছাপ্পান্ন নিতে পারতেছেন, তিরিশ হাজার টাকার ফোন।
উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ফোন কত টাকা হলে নেওয়া যাবে কিস্তিতে? নয় হাজার টাকা হলে কার্ভ ডিসপ্লে চমৎকার এই ফোনটি কিস্তির মাধ্যমে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
জি
আর সেক্ষেত্রে কত থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিলে হবে?
জি, নয় হাজার টাকা, থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট।
ওকে, আচ্ছা, তো এই ফোনটার সাথে কি কি অফার দিচ্ছেন?
এটাও যদি আপনি ক্যাশ টাকায় নেন, সেই ক্ষেত্রে এইখান থেকে আপনার যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
হুম হুম
হ্যাঁ, সাথে এটার উপরে হচ্ছে আপনার একটা ইউভি গ্লাস প্রয়োজন, যেটাও কিনা আমরা হচ্ছে আপনাকে প্রোভাইড করে দিব।
ওকে, আচ্ছা, একটা ইউভি গ্লাস লাগাতে কিন্তু কম করে চারশো টাকার মতো এরকম প্রয়োজন হয়ে যায়, তো এটা আপনারা গিফট হিসেবে দিয়ে দিবেন, সাথে একটা ডিসপ্লে সহ ইয়ারবাডস।
চারশো থেকে পাঁচশো টাকা প্রয়োজন হয়। হ্যাঁ, এটা আমরা গিফট হিসাবে দিয়ে দিব। ডিসপ্লে সহ ইয়ারবাডস পাচ্ছেন।
এছাড়াও কিন্তু আপনারা পাবেন চমৎকার একটি ব্যাকপ্যাক, আর যা অ্যাক্সেসরিজ লাগে সবকিছু দিয়ে দিবেন।
হ্যাঁ, ব্যাকপ্যাক পাবেন। হ্যাঁ, সাথে সব কিছু আমরা দিয়ে দিব। জি হ্যাঁ,
ওকে, চমৎকার। আমরা এটার পরে কোন ফোনটি দেখবো ভাইয়া?
এটার পরে হচ্ছে আমাদের যে লাস্ট এডিশনটা, সেটা হচ্ছে অনেক ক্লায়েন্টই হচ্ছে ফাইভ জি ডিভাইস খোঁজে ভাইয়া, তো তার তাদের কারণে হচ্ছে এই যে আমাদের ফোরটিন প্রো ফাইভ জি ডিভাইসটা পাচ্ছেন।
হ্যাঁ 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 ফোরটিন প্রো ফাইভ জি।
হ্যাঁ, ফোরটিন প্রো ফাইভ জিতেও কিন্তু আপনি ভিক্টাস টু টু এর ডিসপ্লে পাচ্ছেন, যার কারণে আপনার হাত থেকে পড়লে ভাঙার কোনো সম্ভাবনা নেই।
হুম হুম কোনো সম্ভাবনা নেই।
আর এটা কিন্তু ডায়মেনসিটি সাত হাজার তিনশো ultra series five G processor পাচ্ছেন।
ওকে
এটা আপনি একটা ভেরিয়েন্টেই পাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যেটা বিয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা পাচ্ছেন।
ওকে,
আর এটার জন্য কিস্তিটা প্রযোজ্য নয় ভাইয়া, এটা শুধুমাত্র ক্যাশ টাকার জন্য আপনি পাচ্ছেন, শুধুমাত্র ক্যাশ টাকা এটা আপনি পাচ্ছেন।
শুধুমাত্র ক্যাশ টাকা থাকবে। এটা কিস্তিতে আপনারা পাবেন না ভিউয়ার, যাদের লাগবে আপনারা ক্যাশ টাকায় নিতে পারবেন।
হ্যাঁ জি, আর সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি ক্যাশ টাকায় হোম ডেলিভারি নিতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। প্রত্যেকটা গিফট আইটেমই আমরা আপনার ভিডিও ভিউয়ারদের জন্য অ্যাভেলেবল রাখবো।
আচ্ছা, এটা অফিসের প্রাইসটা কত বললেন ভাইয়া?
এটা মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা পাচ্ছেন।
আচ্ছা, এটার সাথে কি অফার দিবেন?
এটার সাথেও সিমিলার অফারগুলো আপনি পাচ্ছেন।
সেম অফারগুলো এটার সাথেও আপনারা থাকবে, পাবেন ইনশাআল্লাহ। তো ভাইয়া যারা আসবে একটু লোকেশনটা বলে দিন।
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার মিরপুর দশ নম্বর নামবেন, নামার পরে হাতের ডান সাইডে হচ্ছে শাহআলী প্লাজা দেখবেন, ওইটা এক্সেলেটার দিয়ে উঠলে আপনার তিনতলা ওঠার পরে হাতের ডান সাইডেই হচ্ছে আমাদের শপটা, Drishti enterprise seventy four number store. আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে, যদি আপনাদের খুঁজে পেতে সমস্যা হয় যোগাযোগ করবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই।
জি
যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন।
জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।